إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে জবান সেরে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ ইব্রাহিম পড়ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হই, বেদিন ফাসেকেরা করে হই চই। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হই, বেদিন ফাসেকেরা করে হই চই। আজাজিলে সে গোমরাহি সুর গান করে তুলে মোহময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার অন্তর্গত কাজীপুর থানাধীন মাইজবাড়ি ইউনিয়ন যুব সমাজের উদ্যোগে আয়োজিত তিন দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকে দ্বিতীয় দিনের দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকা থেকে আগত আমার সমবয়সী তরুণ এবং যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার পর্দানিশী মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, নত শিরে সুজুদ পেশ করছি যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই অশান্তময় পৃথিবীর অশান্ত পরিবেশ থেকে, পাপ পঙ্কিলতায় পরিপূর্ণ গুনাহে ভরপুর অন্ধকারচ্ছন্ন সমাজের গৌর আধার থেকে, অমানিসা থেকে, জুলুমাত থেকে রহমতের হাত ছানি দিয়ে লাখো কোটি মুমিন মুসলমানের মধ্য হতে আমার আপনার মতো অযোগ্য নালায়েক গুনাহগার বান্দাদেরকে নির্বাচন করে দুনিয়ার মাটিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় জান্নাতের বাগানের মধ্যে বা ওয়াফ বা আজমত বা মোহাব্বত শামিল হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আপনারা খুশি না বেজার, কম না বেশি? তাহলে হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে সেই মহান মনিবের শেখানো কণ্ঠে শুকুর গুজার করছি। সকলে জবান ছেড়ে দিয়ে একযুগে পড়ছি আলহামদুলিল্লাহ। সকলে পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল করুক, আমরা পড়ছি আমিন। অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যত মুর্দেগান কবর মাটিতে শায়িত আছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দেন। সকলে পড়ছি আমিন। সম্মানিত হাজিরিন, আলোচনার সূচনায় মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা, পঁয়ত্রিশ নম্বর সূরা, সূরা ফাতির থেকে উনত্রিশ নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে কিছু কথা উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবার আগে আমাকে আমলের নিয়তে বলার এবং আপনাদেরকেও শুনবার জন্য তৌফিক দান করেন। এজন্য আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আমরা পড়ছি আমিন। সম্মানিত হাজিরিন,
না না, আপনি বলেন, লোকজন অনেক তো, মানে একটু আগে আসলে সুবিধা হয়, এই জন্য অনেক।
সম্মানিত মুসল্লিবৃন্দ, সম্মানিত হাজিরিন, আপনাদেরকে আলোচনার সূচনায় একটি কথা বলে রাখি। মেহেরবানি করে আপনারা সামনের জায়গাটি পূরণ করে বসুন, যাতে করে আলোচনা শুরু হলে আলোচনা শুনতে আর ব্যাঘাত না ঘটে, বারবার আপনাদেরকে যাতে উঠতে না হয়। সামনের খালি জায়গাটা পূরণ করে বসুন, যাতে করে বাহিরের লোকেরা বসতে পারে। মেহেরবানি করে আপনারা সামনের দিকে একটু এগিয়ে গিয়ে বসুন। সম্মানিত হাজিরিন, যে সূরাটি তিলাওয়াত করেছি সূরাতুল ফাতির থেকে উনত্রিশ নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি কাজের মেসেজ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা অনেক ব্যবসা করো। অনেকেই আমরা অনেক ব্যবসা করি। ব্যবসা করতে গেলে লাভ হয়, আবার ব্যবসা করতে গেলে লসও হয়। একটা চিন্তা মাথায় নিয়েই কিন্তু ব্যবসায় নামতে হয়। আল্লাহ বলেছে, বান্দা, আমি তোমাকে এমন একটা বিজনেসের কথা বলবো, এমন একটা ব্যবসার কথা বলবো, যেই ব্যবসায় লাভ হবে, লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। সুবহানাল্লাহ পড়ে। আজকে আমরা এই পয়েন্ট নিয়ে কথা বলবো যে কোন ব্যবসা করলে লাভ হবে কিন্তু লস হবে না। এই কথাগুলো আমাদের জানার দরকার আছে না নাই? কোন সূরা থেকে তেলাওয়াত করেছি? সূরাটির নাম হচ্ছে ফাতির। সূরাটির নাম কি বলেন? ফাতির। ফাতির কেউ না, ফাতির হচ্ছেন একজন। তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। ফাতির মানে হচ্ছে যিনি বানান, যিনি সৃষ্টি করেন, যিনি কারিগর, তিনি হচ্ছেন ফাতির। এই সূরাটির নামকরণ করা হয়েছে এই সূরার প্রথম আয়াত থেকে এই সূরাটির নামকরণ করা হয়েছে। এই সূরার প্রথম আয়াতের মধ্যে এই শব্দটি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদি জাইলিল মালাইকাতি রুসুলা উলি আজনিহাতিম মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। জোরে বলুন আল্লাহু আকবার। সকল প্রশংসা, একমাত্র প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি ফাতির, যিনি বানিয়েছেন আকাশ। সামাউন এক বচন, সামাওয়াত এক বচন না বহু বচন বলেন? বহু বচন। এক আকাশ না সাত আকাশ? সাত আকাশ। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ বানিয়েছেন, জমিন বানিয়েছেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন, যেই আল্লাহ রাব্বুল আলামিন আকাশ বানিয়েছেন, জমিন বানিয়েছেন, সব কিছু বানিয়েছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যদি আমরা জানতে চাই, গোটা কোরআনের ভিতরে তাওহীদের কথা কম আসছে না বেশি আসছে বলেন? আসতে বলবেন না, কম আসছে না বেশি আসছে? তাওহীদের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন অনেক। আল্লাহ রাব্বুল আলামিন শুধু একবার দুইবার নয়, আল্লাহ রাব্বুল আলামিন অনেকবার তাওহীদের কথা ঢুকিয়ে দিয়েছেন। আমার ভাইয়েরা, সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যদি আমরা জানতে চাই, তাওহীদ যদি আমরা জানতে চাই, আপনি গোটা কোরআনকে তিন ভাগে ভাগ করবেন। এক ভাগ এসেছে তাওহীদ নিয়ে কথা, আর এক ভাগ এসেছে রিসালাত নিয়ে কথা, আর এক ভাগ এসেছে আখিরাত নিয়ে কথা। তাওহীদ যদি না বুঝি, তাওহীদ যদি না জানি, তাহলে আল্লাহ তাআলার উপর আমাদের ভয় থাকবে কেমনে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যারা পারেন ঠোঁট মিলে পড়বেন, কমন সূরা, মুখের সূরা, ঠোঁটের সূরা, ঘরের সূরা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা কার? আল্লাহ রাব্বুল আলামিনের। সে আল্লাহ রাব্বুল আলামিন শুধু সূরা ফাতিহা নয়, শর্ট প্যাকেজ ছোট্ট সূরার ভেতরেও তাওহীদের পরিচয় তুলে ধরেছেন। সকলেরই কমন সূরা, ঘরের সূরা, ঠোঁটের সূরা, সকলের আমাদের মুখস্থ সূরাতুল ইখলাস। যারা আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, যারা আমরা ইমানদার, এই সূরাগুলো কোন দিন মুখস্থ হয়েছে আমরা কেউ বলতে পারবো না, ঠিক কিনা বলেন? সূরাতুল ইখলাস আমাদের মুখস্থ আছে না নাই? অনেকেই ইখলাস পারে না, কুলহু পারে, আবার অনেকেই ফাতিহা পারে না, আলহামদু পারে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এই সূরাগুলো যদি আমরা না জানি তাহলে আমরা কেমন মুসলমান? সবাই আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে মিলিয়ে পড়ুন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলুন আল্লাহু আকবার। প্রশংসা কার বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের। আমার ভাইয়েরা, খুবই গুরুত্বপূর্ণ সূরা সূরাতুল ইখলাস, মর্যাদাপূর্ণ সূরা। আমার নবীর কাছে সাহাবা একরাম মানুষ এসে বলল, ইয়া রাসূলুল্লাহি, আমার নবীজি একজন সাহাবীকে সিলেকশন করলেন, ও সাহাবী যাও অমুক এলাকার মুসল্লিদের নামাজের ইমামতি করো। চলে গেলেন, নামাজের ইমামতি করতেছেন, প্রত্যেক ওয়াক্তে শুধু সূরাতুল ইখলাস তিলাওয়াত করেন। লোকেরা এসে নবীজির কাছে নালিশ করলেন, ক্লেম করলেন, ইয়া রাসূলুল্লাহি, কেমন ইমাম আপনি দিয়েছেন, প্রত্যেক ওয়াক্তে সূরা ফাতিহার পর শুধু সূরা ইখলাস পড়ে, কোরআনের মধ্যে কি ইখলাসের বাইরে কোনো সূরা নাই নাকি? নবীজি সেই সাহাবীকে ডাকলেন, ও আমার সাহাবী শোনো, তুমি নাকি প্রত্যেক ওয়াক্তে শুধু সূরাতুল ইখলাস তিলাওয়াত করো, আর কোনো সূরা তোমার মুখস্থ নাই? ওই সাহাবী কাঁদতে কাঁদতে বেকারার হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, গোটা কোরআনের মধ্যে যতগুলো সূরা রয়েছে সূরা ইখলাসের মতো দামি আয়াত, সূরা ইখলাসের মতো দামি কোনো সূরা আমি খুঁজে পাই নাই। কারণ সূরা ইখলাসের মধ্যে তাওহীদের যত পরিচয় আমি খুঁজে পেয়েছি, আর কোন সূরার ভিতরে আমি এত পরিচয় খুঁজে পাই নাই। সুবহানাল্লাহ পড়েন। আমার নবীজি বললেন, সাহাবীরে, আমিও তোমার সঙ্গে সম্পূর্ণ একমত, গোটা কোরআনের তিন ভাগের এক ভাগ হলো সূরাতুল ইখলাস। সূরা বললেন না সুবহানাল্লাহ। কেউ যদি রাত্রিবেলা ঘুমানোর পূর্বে সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে ঘুমিয়ে পড়ে, নবীজি বলেছেন কেউ যদি রাত্রিবেলা ঘুমানোর পূর্বে সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে ঘুমিয়ে পড়ে, গোটা কোরআন খতমের সমান সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেন। সূরা বললেন সুবহানাল্লাহ। ছোট্ট সূরা, বরকত কম না বেশি? আসতে বলবেন না বরকত কম না বেশি? অনেক বেশি। কেন বেশি? কি জন্য বেশি? যিনি আমাকে বানিয়েছেন তার প্রশংসা করলে তিনি খুশি কম হবেন না বেশি হবেন? বেশি হবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করলে তো আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। আল্লাহ বলেছেন, বান্দারে তোমাকে আমি বানিয়েছি আমি আল্লাহ তাআলার প্রশংসা করার জন্য। একটা আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ধমক দিয়ে বান্দাকে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলুন আল্লাহু আকবার। বান্দা, তুমি যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারো, জেনে রেখে দিও নিয়ামতের ভান্ডার তোমার জন্য খুলে খুলে দেব। আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় করতে ব্যর্থ হয়ে যাও, জেনে রেখে দিও আমি আল্লাহর চাইতে বড় শাস্তি আর কেউ দিতে পারে, আসতে বলবেন না, কেউ দিতে পারে। সবচাইতে বড় রহমকে, সবচাইতে বড় দয়ালুকে বলেন, সবচাইতে বড় শাস্তিদাতাকে, রহমানকে, রহিমকে। দুনিয়ার কেউ কি রহমান নাকি? দুনিয়ার কেউ কি রহিম নাকি? দুনিয়ার কেউ তো রহমান নয়, রহিম নয়। এই রহমান রহিম শব্দের ব্যাখ্যা দিতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। অল্প সময় নিয়ে আমরা বসেছি, অল্প সময়ের ভিতরে আলোচনা শেষ করতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তো কোনো বান্দাকে জাহান্নাম দিতে চান না, জাহান্নাম দিতে চান না বিদায় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের রাস্তা দেখিয়ে দিয়েছেন। কোন কিতাবে? কোরআনের ভিতরে দেখিয়ে দিয়েছেন। জান্নাতের রাস্তা যদি এই কিতাবের মধ্যে আমরা খুঁজে পাই, তাহলে কি জান্নাত পাওয়া আমাদের জন্য সহজ হবে না কঠিন হবে বলেন? সহজ হয়ে যাবে। কিন্তু বান্দা হতে হবে আল্লাহর, সারেন্ডার করতে হবে আল্লাহ তাআলার সামনে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রুজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলুন আল্লাহু আকবার। গোলাম হয়ে যেতে হবে কার বলেন? আল্লাহর সামনে আমাদের সারেন্ডার করতে হবে। আমার ভাইয়েরা বলেন তো দেখি, কোরআন পড়লে ঈমান বাড়ে না কমে? আসতে বলবেন না, বাড়ে না কমে? শুধু বাড়ে না অনেক বাড়ে? অনেক বেড়ে যায়। গোটা কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অনেক কাজের কথা বলেছেন। যতটুকুন পড়েছি, যতটুকুন বুঝতে পেরেছি, মোটামুটি চল্লিশটি করণীয় কাজ যদি কেউ করতে পারে, সেই বান্দা অনায়াসে আল্লাহর জান্নাতে ঢুকে যাবে, কেউ তাকে বাধা দিতে পারবে না। আমার ভাইয়েরা, তার মধ্যে এক নাম্বার কাজ আমি আপনাদের সামনে ফাইন্ড আউট করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা মা উনজিলাত সূরাতুন ফামিনহুম মান ইয়াকুলু আইয়ুকুম যাদাতুহু হাযিহি ঈমানা ফাআম্মাল্লাযীনা আমানু ফাযাদাতুহুম ঈমানাও ওয়া হুম ইস্তাবশিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন বান্দারে, কোরআন।